আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে সূরা লাহাবের শক্তিশালী আমল করে জালেম শত্রুকে দমন ও ধ্বংস করবেন, যা করলে ইনশাআল্লাহ 3 দিনের মধ্যেই ফলাফল দেখতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, সূরা লাহাব কুরআনের এমন এক সূরা যেটা আল্লাহ নিজ হাতে একজন জালেম মানুষের চূড়ান্ত ধ্বংসের ঘোষণা দিয়েছেন। আবু লাহাব ছিল নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, কিন্তু তিনি ইসলাম ও রাসূলের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। শুধু তাই নয়, তার স্ত্রীও ছিল ষড়যন্ত্রকারী। অবশেষে আল্লাহ তাকে এবং তার স্ত্রীকে অভিশপ্ত করেছেন। তারা দুনিয়াতে ধ্বংস হয়েছে এবং আখিরাতেও শাস্তি পাবে। এটা প্রমাণ করে আল্লাহ যাকে ধ্বংস করবেন তার রক্ষা করার কেউ নেই। আর কুরআনের এই আয়াতের মাধ্যমে আল্লাহর সেই শক্তিকে কাজে লাগানো যায় জালেমদের বিরুদ্ধে। ঠিক তেমনি আমরা আজকের এই আমলটি প্রয়োগ করব আমাদের শত্রুদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য এবং যারা আমাদেরকে নিয়মিত অত্যাচারিত করতেছে, শত্রুতামি করতেছে, তাদেরকে আমরা দমন করব এবং ধ্বংস করব। প্রিয় দর্শক, আজকের এই তদবির এবং আমলটি তাদের জন্য যারা নিয়মিত শত্রুর দ্বারা অত্যাচারিত, নির্যাতিত এবং শত্রু আপনার ক্ষতি করে আসতেছে, এমনকি আপনি ন্যায্য অধিকার লাভের জন্য আজকের এই আমলটি করতে পারেন। তবে অবশ্যই সৎ উদ্দেশ্যে, সৎ নিয়তে আপনি এটার প্রয়োগ করবেন। অন্যায়ভাবে কারো উপর আজকের এই আমলটির প্রয়োগ করবেন না। আপনাকে আমি বিস্তারিত নিয়ম পদ্ধতি, কিভাবে আজকের এই আমলটি করবেন, সব নিয়মকানুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে প্রথমে কিছু জিনিসপত্র সংগ্রহ করে রাখতে হবে, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাকে সাদা কাগজ সংগ্রহ করতে হবে এবং লাল বা কালো কালির কলম এবং আতর এবং লোবান, এই জিনিসপত্রগুলো আপনাকে সংগ্রহ করতে হবে এবং শত্রুর নাম ও তার মাতার নাম, মূলত এই চারটি জিনিস আপনি সংগ্রহ করে নেবেন। যখন এই চারটি জিনিস সংগ্রহ করা হয়ে যাবে, তারপর যখন তাবিজ বা তদবিরের জন্য আপনি অগ্রসর হবেন, দেখুন প্রথম তো আপনাকে সাদা কাগজে প্রথমে শত্রুর নাম তিনবার লিখতে হবে।
নামের চারদিকে ঘিরে আপনাকে এই যে ছোট দোয়াটি এটি লিখতে হবে। আমি আপনাকে বিষয়টি হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের এই কাজটি করার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। আপনি এরকম সাদা কাগজ নির্বাচন করবেন যেন কোনো দাগ বা ময়লাযুক্ত না হয়। তারপর আপনি মাঝখান নির্বাচন করবেন। মাঝখান নির্বাচন করে আপনি এইখানে শত্রুর নাম, ঠিক আছে, এভাবে তিনবার আপনি শত্রুর নাম লিখবেন, তারপর শত্রুর মায়ের নাম লিখবেন, তারপর শত্রুর পিতার নাম লিখবেন, তারপর শত্রুর ঠিকানা লিখবেন, ঠিক আছে, ঠিকানা। তো এই কয়টি জিনিস যখন লেখা হয়ে যাবে তারপর আপনি এইভাবে একটা ছক আর্ট করবেন, ঠিক আছে। ছক আর্ট করে আপনি যে দোয়াটি আপনাদেরকে দেখাবো সেই দোয়াটি আপনি এই পাশে লিখবেন, তারপর এই পাশে লিখবেন, তারপর এই পাশে লিখবেন, তারপর এই পাশে লিখবেন। অর্থাৎ এই যে তিনটি নাম লিখলেন এবং শত্রুর মাতা পিতার নাম লিখলেন, ঠিকানা লিখলেন, তারপর আপনাকে চারপাশে দোয়াটি লিখতে হবে। তো আপনারা এখান থেকে দোয়াটি দেখে নিন। তো আশা করি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দোয়াটি হলো ইয়া জব্বার ইয়া কাহার ইয়া মুনতাকিম, হে আল্লাহ, সূরা লাহাবের শক্তিতে আমার শত্রুকে ধ্বংস করুন। এটা হচ্ছে দোয়া, এটা আরবিতে লেখা হয়েছে, আমি আপনাদেরকে বাংলায় বলে দিলাম। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, কাগজের উপর আপনাকে এই আমলটি করতে হবে। এখন কিভাবে করবেন, আমলটি করার বিস্তারিত নিয়ম আপনাকে আমি বলে দিচ্ছি। যখন আপনার এই যে হচ্ছে তাবিজটি লেখা হয়ে যাবে, তারপর আপনাকে আমল করতে হবে। আর আপনাকে এরকম তিন টুকরো কাগজ নিতে হবে এবং তিন টুকরো কাগজের উপর আপনি তিনবার লিখবেন, এখানে একবার লিখবেন, তারপর আর একটা কাগজের টুকরো আর একটা লিখবেন, এভাবে তিনটা তাবিজ আপনাকে লিখতে হবে। তো তাবিজটি লেখার পর আপনাকে আমল করতে হবে। দেখুন, আমল করার কিছু নিয়মকানুন রয়েছে যেগুলি আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে উজু করে পবিত্র হয়ে বসুন, তিনবার দরুদ শরীফ পড়ুন, তারপর সাতবার সূরা লাহাব পড়ে আপনি কি করবেন, বলবেন, হে মহান আল্লাহ, এই সূরার বরকতে অমুক এর সব ষড়যন্ত্র, অত্যাচার ও কুপরিকল্পনা ধ্বংস করে দিন। আমি আপনাকে এই বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর আপনাকে সূরা লাহাব একবার উচ্চারণ করতে হবে। উচ্চারণ করার পর সূরার সাথে লাগিয়ে আপনি বলবেন, হে আল্লাহ, এই সূরার বরকতে অমুকের ছেলে অমুক অথবা অমুকের কন্যা অমুকের সব ষড়যন্ত্র, অত্যাচার ও কুপরিকল্পনা ধ্বংস করে দিন। এই লেখাটি আমি স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম সূরা লাহাব সহ। এখান থেকে আপনারা স্পষ্টভাবে দেখে নেবেন। যারা সূরা লাহাব আরবিতে উচ্চারণ করতে পারবেন না তারা এখান থেকে বাংলায় উচ্চারণ করে নেবেন। আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনের মধ্যে পিন করে দিয়েছি। যখন আপনার 7বার অর্থাৎ একবার উচ্চারণ করে এই তাবিজের উপর একটি ফু দিবেন, এইভাবে 7বার উচ্চারণ করে 7টি ফু দিবেন। সূরা লাহাবের সাথে বিশেষ যে দোয়াটি, এটি আপনাকে উচ্চারণ করতে হবে, করে ফু দিতে হবে। যখন আপনার এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, আপনার কাজ কমপ্লিট। তবে আপনাকে এই আমলটি করার জন্য সময় এবং দিনের উপর নির্ভর হতে হবে। যেমন যে কোনো মঙ্গলবার বা শনিবার রাতে আপনাকে এই আমলটি শুরু করতে হবে এবং এই তাবিজের প্রয়োগ করতে হবে। তবে একটানা 3 রাত পর্যন্ত আপনাকে এই কাজটি করতে হবে। প্রতিদিন রাতে একই নিয়মে আপনাকে এই আমলটি করতে হবে এবং তাবিজের উপর ফু দিতে হবে। আর এজন্য আপনাকে আমি পূর্বে বলেছিলাম যে আপনাকে 3টি তাবিজ লিখে নিতে হবে। আপনি চাইলে একদিন বসে একটা একটা করে আমল করে 3টা তাবিজ প্রস্তুত করতে পারেন। আর যদি আপনি চান যে আমি আজকে বসলাম এবং আজকেই আমি 3টা তাবিজ লিখব, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, আপনি লিখতে পারেন। তবে এই কাজটি আপনাকে চলমান 3 দিন রাখতে হবে। শনিবার অথবা মঙ্গলবার থেকে যদি আপনি শুরু করেন, তাহলে আপনাকে যে যখন আপনি আমলটি করবেন, অর্থাৎ সূরা লাহাব পবিত্রতার সহিত হচ্ছে একবার দোয়াটি সহ পড়ে তাবিজের উপর ফু দিবেন শত্রুর নাম নিয়ে। তারপর এইভাবে যখন আপনি 7বার পাঠ করবেন, করার পর তাবিজটি কিন্তু আপনাকে রেখে দিতে হবে। যদি আপনি হচ্ছে এক একভাবে করেন, আর যদি আপনি একসাথে করেন তাহলে প্রতিদিন সেই তাবিজের উপর আপনাকে সূরা লাহাব পড়ে ফু দিতে হবে। কিভাবে পড়বেন সেটাও আপনাকে আমি বুঝিয়ে দিয়েছি। তাবিজটি ফু দেওয়ার পর কি করবেন দেখুন, শত্রুকে ধ্বংস ও দূর করার নিয়তে তাবিজটি ভালোভাবে ভাঁজ করে গুটিয়ে ফেলুন। অর্থাৎ এইভাবে আপনাকে ভাঁজ করে নিতে হবে, যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ভাঁজ করে নেওয়ার পর আপনাকে এই 3টি পদ্ধতির মাধ্যমে অবলম্বন করতে হবে। যেমন আপনাকে এই তাবিজটি মূলত 3টি পদ্ধতিতে প্রয়োগ করতে হবে। 3টি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি আপনি অবলম্বন করবেন শুরুতে, এবং তারপরে বাকি যে 2টি থাকবে সেই 2টি বাকি 2 নিয়মে করবেন। প্রথম যেটা থাকবে সেটা প্রথম নিয়মে এবং বাকি যে 2টি থাকবে সেই বাকি 2টি নিয়মে আপনি করবেন। 3টা তাবিজ যখন এইভাবে ভাঁজ করে নেওয়া হয়ে যাবে, অর্থাৎ ছোট করে নেওয়া হয়ে যাবে, তারপর আপনাকে প্রথম তাবিজটা পুড়িয়ে মাটিতে পুঁতে ফেলতে হবে। এটা সবচেয়ে শক্তিশালী পদ্ধতি। তাবিজটি পুড়িয়ে দিন, এমনভাবে পোড়াবেন যেন ছাইটা অবশিষ্ট থাকে। পুড়ে যাওয়া ছাই আপনাকে কোনো বৃক্ষের নিচে নির্জন স্থানের মাটিতে পুঁতে রাখতে হবে। তবে বৃক্ষ যদি বড় হয় তাহলে সবচেয়ে ভালো হয়। এটা করার সময় মনে মনে বলবেন, হে আল্লাহ, এই তাবিজের মাধ্যমে আমার শত্রুর সব কুমন্ত্রণা ও জুলুমের আগুন নিভিয়ে দিন। এটা আপনি আপনার মনের মধ্যে উচ্চারণ করবেন এবং বলবেন। এরপর দ্বিতীয় যে নিয়ম এবং পদ্ধতি সেটি হলো নদীতে বা প্রবাহিত জলে ভাসিয়ে দেওয়া। তাবিজ ভাঁজ করে নদী, খাল, বয়ে চলা কোনো পানি বা বৃষ্টির জলে ভাসিয়ে দিন। এটা করার সময় বলবেন, হে আল্লাহ, এই পানির মতো আমার শত্রুর শক্তি ও ষড়যন্ত্র ধুয়ে মুছে যাক, তলিয়ে যাক। এটা আপনাকে বলতে হবে দ্বিতীয় নিয়মে। আর বন্ধুরা, তৃতীয় যে নিয়মটি রয়েছে, এই নিয়ম হলো পাথর বা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখা। যদি আগের দুটো সম্ভব না হয় সেক্ষেত্রে আপনাকে এটি করতে হবে, আগের দুটিও করতে হবে এবং এটিও আপনাকে করতে হবে। তাবিজটি এমন স্থানে রেখে দিন যেটা মানুষ স্পর্শ করবে না। সাধারণত ঘরের নির্জন কোণ, দেয়ালের ফাঁক বা গাছের গোড়ায় পাথর চাপা দিয়ে রাখতে হবে, যাতে তাবিজটি কোনোভাবেই হারিয়ে না যায়, নষ্ট হয়ে না যায়। এই হলো আজকের এই তাবিজটির প্রয়োগ এবং আমলটি কিভাবে করবেন 3 দিন পর্যন্ত সেটার পদ্ধতি আপনাদেরকে আমি বলে দিয়েছি। এখন আপনাদের জন্য বিশেষ সতর্কবার্তা। প্রিয় দর্শক, কাউকে অন্যায়ভাবে শাস্তি দিবেন না এবং হাসি ঠাট্টা বা পরীক্ষা করার জন্য এই তদবির এবং আমলের প্রয়োগ করবেন না এবং উজু ছাড়া কখনো এই আমলের কাজ করতে যাবেন না। এবং সর্বশেষ সতর্কবার্তা হলো যে দেখুন, কাজ শেষ হলে কাগজ পুড়িয়ে মাটিতে পুঁতে ফেলুন বা নদীতে ভাসিয়ে দিন। এই কাজটি অবশ্যই আপনাকে করতে হবে। এই সূরায় আল্লাহ নিজে এক জালেমের ধ্বংসের গ্যারান্টি দিয়েছেন। আজও এ সূরা সেই একই শক্তি রাখে। আপনার জালেম শত্রু যে অন্যায়ভাবে আপনাকে কষ্ট দিচ্ছে তার ধ্বংস অনিবার্য। যদি আপনি প্রচুর বিশ্বাস ও আল্লাহর উপর ভরসা রেখে এই আমল করেন। মনে রাখবেন, দুনিয়ার কোনো শক্তি আল্লাহর চেয়ে বড় নয়। আল্লাহর আয়াতের ক্ষমতা সীমাহীন। প্রিয় ভাই বোনেরা, আমরা কখনো অন্যায় করব না, কাউকে অকারণে কষ্ট দেব না। কিন্তু যখন শত্রুর জুলুম অসহনীয় হয়ে ওঠে, তখন আমাদের উচিত আল্লাহর কাছে সাহায্য চাওয়া। এই সূরা পড়ুন, কান্নাকাটি করে দোয়া করুন, নিশ্চয় আল্লাহই উত্তম বিচারক। তিনি আপনাকে রক্ষা করবেন, শত্রুকে পরাস্ত করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কি বিষয়ে পরবর্তী ভিডিও চান। আল্লাহ আপনাদের সকল শত্রু থেকে হেফাজত করুন, আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।